কীভাবে আপনারা এরকমভাবে মোবাইলের ফন্ট কীভাবে চেঞ্জ করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এখান থেকে দেখতে পারবেন ফন্টগুলি কিন্তু এরকমভাবে কিন্তু লেখা দেখাচ্ছে। আমি সেটিংস ওপেন করছি, সেটিংসের মধ্যে কিন্তু লেখার ফন্ট কিন্তু এরকম কিন্তু দেখাচ্ছে। এবার এটা কীভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। সবার প্রথমে আপনার মোবাইলটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ফন্ট কিন্তু এরকমভাবে নর্মাল কিন্তু দেখাবে। এবার বিষয় হচ্ছে কীভাবে এখানে আপনার স্টাইলিশ ফন্ট কীভাবে অ্যাড করবেন সেটাই দেখাবো। এখানে আপনাদের লেখাগুলি কিন্তু এখানে পরিবর্তন হয়ে যাবে বা চেঞ্জ কিন্তু হয়ে যাবে। এবার এটা করতে হবে, সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলের সেটিংসটিকে ওপেন করতে হবে। এবার সেটিংসটিকে যখনই আপনার ওপেন করবেন, ওপেন করার পরে এরকমভাবে কিন্তু ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন। এখানে কোনোভাবেই কিন্তু আপনাদের এখানে স্টাইলিশ ফন্ট কিন্তু নেই, আপনাদের নর্মাল ফন্ট বা আপনাদের ক্লাসিক ফন্ট কিন্তু রয়েছে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা এখানে এই লেখাগুলিকে স্টাইলিশ করবেন সেটাই দেখাবো। সেটা করতে হলে সবার প্রথমে আপনাদের সেটিংসটাই খুঁজতে হবে, সেটা হচ্ছে ফন্ট স্টাইল। এবার এটা কোথায় পাবেন তার জন্য এখানে আপনারা সার্চ করবেন যদি সেটিংস না খুঁজে পান। এখানে সার্চ করার পর এখানে কী সার্চ করবেন, যেরকম আমি সার্চ করছি কি ফন্ট স্টাইল, দেখতে পারবেন আমি এখানে কি লিখলাম ফন্ট, এবং এখান থেকে আপনারা লিখবেন কি স্টাইল। যেরকম আমি সার্চ করছি ফন্ট স্টাইল বলে আপনাদের সেটিংসটি কিন্তু পেয়ে যাবেন। বা ডাইরেক্ট আপনি এরকমভাবে সেটিংসে যেতে পারেন, বা এখান থেকে আপনাদের ব্যাক আসতে হবে। ব্যাক আসার পর এখানে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের যেখানে সেটিংসটি রয়েছে ওখানে যেতে হবে। যেরকম আমার ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশানের কাছে কিন্তু সেটিংসটি রয়েছে। এবার আপনার কোথায় রয়েছে সেটা আপনার খুঁজে নেবেন। নেওয়ার পর এখানে সিম্পলভাবে সেই সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু উপরের দিকে তুলবেন, তোলার পর এখান থেকে দেখতে পারবেন ফন্ট আপনাদের স্টাইল বলে দেওয়া থাকবে, ফন্ট অ্যান্ড ডিসপ্লে সাইজ দেওয়া থাকবে এবং ফন্ট স্টাইল, এই ফন্ট স্টাইল অপশানে ক্লিক করতে হবে। বাট যখনই করবেন তখন এখান থেকে আপনাদের ফন্টের স্টাইল দেখতে পারবেন। আর আগে থেকে ধরুন আপনাদের কোনো ফন্ট আপনাদের এখানে আগে থেকে কোনো ডাউনলোড করা আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এবার যেহেতু আপনাদের এই ফন্টগুলি পছন্দ না তাহলে কী করবেন, তার জন্য আপনাদের যেটা করতে হবে এখানে নিচের দিকে দেখতে পারবেন ডাউনলোড মোড অপশান, এই অপশানে ক্লিক করতে হবে। এবার যখনই করবেন তখন দেখবেন আপনাদের সামনে এরকমভাবে কিন্তু ফন্টগুলি কিন্তু শো করবে। এখানে আপনারা এই ফন্টগুলি কিন্তু অ্যাড করতে পারবেন না, হয়তো আপনারা ক্লিক করছেন কিন্তু এখানে আপনাদের কি পারচেস করতে বলছে। এবার বিষয় হচ্ছে এটা কীভাবে করবেন, এটা করতে হবে আপনাদের সিম্পলভাবে এটাতে আপনাদের সার্চ বার থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা কি সার্চ করবেন, এখানে সিম্পলভাবে আপনার ফ্রি লিখে সার্চ করবেন। যেরকম আমি সার্চ করছি কি ফ্রি, যে ফন্টগুলো আপনার ফ্রিতে পাবেন সেগুলো কিন্তু ফ্রি লেখা থাকবে। যেরকম এখানে দেখতে পারবেন এটা কিন্তু ফ্রি লেখা রয়েছে, এবং আরও দেখবেন যেই সব ফন্ট আপনার ফ্রিতে পাবেন সেগুলো কিন্তু ফ্রি কিন্তু লেখা থাকবে। বা যেটা আপনাদের পছন্দ সেটা আপনি এখান থেকে নিয়ে নেবেন, যেগুলো ফ্রিতে আপনারা এখান থেকে নিতে চান সেগুলো ফ্রিতে কিন্তু পাবেন। তাছাড়া আপনাদের পারচেস করতে হবে। যেহেতু আমার আগে থেকে ফন্ট আমার এখানে ডাউনলোড বা ইনস্টল করা আছে, এখান থেকে দেখতে পারবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে ফন্ট অ্যাড করবেন। সিম্পলভাবে এখান থেকে আপনার ডাউনলোড মোড অপশানে ক্লিক করার পর এখানে সিম্পলভাবে আপনারা হয়তো সার্চ করছেন, এখানে হয়তো আপনার কোনো ফন্ট নিচ্ছেন, আমার ফন্টটিকে সিলেক্ট করার পর এখানে সিম্পলভাবে ডাউনলোড অপশান পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন অ্যাপ্লাই নাও এর অপশান দেবে, অ্যাপ্লাই করে দেবেন, তাহলে আপনাদের ফন্ট কিন্তু এটা সেট হয়ে যাবে। তো আসলে কি হয়েছে কি হয়নি সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে লোডিং হবে আপনার মোবাইল, হয়ে যাওয়ার পর দেখবেন আপনার ফন্ট কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। এখান থেকে আমি আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি, দেখতে পারবেন ফন্ট কিন্তু এরকম দেখাচ্ছে। এরকম ফন্ট কিন্তু চেঞ্জ করতে পারবেন এবং এখান থেকে আপনার সেটিংসে ক্লিক করবেন, সেটিংসের লেখাগুলিও কিন্তু আপনাদের চেঞ্জ হয়ে যাবে পুরোপুরিভাবে। এখান থেকে দেখতে পারবেন এরকম কিন্তু ফন্ট কিন্তু দেখাচ্ছে। এবারে এরকম ফন্ট আমি করতে চাই না, তার জন্য কী করবো, ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর সিম্পলভাবে ফন্ট স্টাইল অপশানে চলে যাচ্ছে, আপনার ফন্ট স্টাইলে যাবেন, এবার যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা সিলেক্ট করবেন। ধরুন আমার এই ফন্টটি পছন্দ, আমি এটা সিলেক্ট করছি, তারপর এখানে অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। এটা আসলেই কি হয়েছে কি হয়নি সেটাও দেখাচ্ছে, এখান থেকে দেখতে পারবেন। আমি এখান থেকে ব্যাক করছি, এখান থেকে লোডিং কিন্তু হবে এবং এখান থেকে দেখতে পারবেন আমার সেই ফন্ট কিন্তু চেঞ্জ হয়ে যাবে বা এরকমভাবে কিন্তু আপনার ফন্ট কিন্তু সেট করতে পারবেন আপনার মোবাইলে। কীভাবে ফন্ট সেট করতে হয় সেটা দেখালাম। সেটিংসে ক্লিক করে দিচ্ছি, বা সেটিংসে যখনই ক্লিক করবো তখন দেখতে পারবেন সেটিংসের মধ্যেও কিন্তু এরকমভাবে ফন্ট কিন্তু আপনাদের দেখাবে। মোবাইলের মধ্যে ফন্ট কীভাবে সেট করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।